ইনশাল্লাহ আগামী বছর আমি ফিল্ম নিয়ে আসার ইচ্ছা করছি। আমি আমার এর মধ্যে ইতিমধ্যেই কথা হয়েছে, গল্পও আমি নির্বাচন করেছি মোটামুটি, আসবে, ঘোষণা আসবে। আমি আগামী বছর ফিল্ম করবো ইনশাল্লাহ। যখন থেকে আবার ফিল্মের একবার মাঝখানে আলাপ হয়েছিল তখন করোনা চলে আসলো। করোনা চলে আসার পরে এরপরে আমরা আমি কয়েকটা প্রজেক্ট ভেবেছিলাম, কিন্তু এর মধ্যে আবার ওটিটিতে এমনভাবে ফ্লাশ এমনভাবে ইনভলভ হয়ে গেলাম, একের পর এক ওয়েব ফিল্ম করেছি, তো ওগুলো সাকসেসফুল হয়েছে। ওটিটির যা চাহিদা তাই ফুলফিল করে এখনও পাচ্ছি না, কুলাতে পারছি না। তো ঠিকঠাক মতো সব কিছু ব্যাটে বলে মিলছে না দেখে হয়নি, হবে। তো এবার এবার আমি স্ট্রং মোটিভেটেড এবং হাইলি মানে ইচ্ছা নিয়ে পোষণ করছি যে আগামী বছর সিনেমা আনবো। অপূর্ব এবং আমি অংশুর সাথেও কথা বলেছি, সবাই welcome, most welcome ভাইয়া, ঠিক আছে আপনি করলে কোনো ইয়ে নেই। তো সেই দিক থেকে এটা কাস্টিংয়ের কোনো আমার চয়েস না, গোলাম মামুন অটো আছে বাই ডিফল্ট কাস্টিং, এটা বুকের মধ্যে হাত দিতে হবে। সাবিলা নূর একটা ক্যারেক্টার ছিল যে আমাদের একটা যে ক্যারেক্টারটা এখানে আসছে, একটা ডিবি বা detective bureau officer, police officer. তো সেইখানে আমরা করছিলাম যে চরিত্রের একটা বিশেষ প্রয়োজন, বিশেষ দিক বিবেচনা করেই আমরা সাবিলাকে কাস্টিং করেছি। যে আমার কাছে মনে হয়েছে যেই দিকটা ওর একটা স্ট্রং সাইড আমার কাছে ভালো লেগেছিল, মানে আমি জানতাম, সেটাইকেই আমি ব্যবহার করেছি এই ক্যারেক্টারটার জন্য। সে কারণে মানে চরিত্রের প্রয়োজনেই সাবিলার কাস্টিং। গ্রে ক্যারেক্টার বলা যায়, মানে একদম কমপ্লিটলি অন্ধকারের মানুষ না, একটু আমাদের মতোই মানুষ, ভালো মন্দ মেশানো মানুষ, একটু রকচটা মানুষ, একটা ব্যাক স্টোরি আছে, যা তার জীবনে একটা পার্সোনাল, গোলাম মামুনের জীবনে পার্সোনাল একটা ক্ষত আছে যে তার দুলাভাইয়ের মৃত্যুটা। তো অপূর্ব এই ধরনের আমার রোমান্টিক কাজ যাই করি বা আমি রোমান্টিক বা ড্রামা যেই জনরাতেই অপূর্বর সাথে কাজ করেছি, আমার আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো। ওর সাথে আমার কাজের শুরু রমিজের আয়না দিয়ে, ওটা একটা ড্রামা জনরার কাজ ছিল। তো সেখানে অপূর্ব একটা গ্রে ক্যারেক্টার করেছিল, নেগেটিভ এবং সেমি নেগেটিভ ভালো মন্দ মেশানো একটা ক্যারেক্টার করেছে। সো ওর ওর ওই অ্যাক্টিং ক্যাপাবিলিটিটা আছে এবং এবং সেটাই আমি আরও ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করেছি এবং সেটাকেই সে আপনারা দেখতে পাবেন, একটু কন্টেন্ট দেখলেই বুঝতে পারবেন কেমন করেছি। আমি কাজটা আনন্দ না পেলে করি না, আমার নিজের যতক্ষণ পর্যন্ত ভালো না লাগে নিজেকেই আগে তুষ্ট করতে চাই, দর্শককে না। আমি নিজেই যত যখন এঙ্গেজড হই, আমি যখন এটাতে নিজেই বুঝি যে আমি হুকড, আমি এর ভেতরে ঢুকে আছি, তখন আমার বিশ্বাস জন্মে যে দর্শকের ভেতরে ঢুকে থাকবে। সো আমি যখন যে প্রজেক্ট করি সেই প্রজেক্টটাতেই আমি নিজেকে সম্পূর্ণভাবে ইনভলভ করেই কাজটা করি। সব দুইটাই রোম্যান্টিক অ্যান্ড থ্রিলার দুটোই ইউজ করি। আমি সব জনরা কাজ কিন্তু করি না। হরর হরর আমি পারি না, হরর আমার আমি দেখতেও আমার ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে সব কাজ তো কাজই, কাজটা দিন শেষে ভালো হলেই ভালো করেই করাটা দরকার, দর্শকের কাছে দর্শককে এঙ্গেজ করা দরকার, সেটাই আমি চেষ্টা করি করতে। পার্সোনাল এমন কোনো ডিমান্ড নাই আমার, কোনো যে আমি নিজে এত কোনো বাড়ি গাড়ির মালিক না, হিল্লি দিল্লি নাই যে এত টাকা আছে। এটা আমার প্রজেক্টের যা খরচ প্রয়োজন হয় সেই অনুযায়ী বাজেট হয়, প্রোডাকশন স্কেল অনুযায়ী প্রোডাকশানের ডিমান্ড যা, প্রয়োজনা যা প্রয়োজন হয় ঠিক সেই অনুযায়ী বাজেট লাগে। তো অনেক সময় আমি অল্প বাজেটে হয়তো অনেক, আমি যা ভাবি, আমার যা যে জগৎটা আমি অনস্ক্রিন তৈরি করতে চাই সেটার জন্য যা যা প্রয়োজন, তাই আমি একজন ডিরেক্টর ততখানি ভালো যতখানি তার টিম ভালো। টিম ভালো না হলে শুধু একা ডিরেক্টর একজন কিছু করতে পারবে না। সো আমি যদি ইন্ডাস্ট্রির সবচেয়ে বেস্ট মানুষগুলোকে নিয়ে কাজ করতে চাই, best cinematographer, best production designer, art director, makeup, musician, colourist, sound design, যদি বেস্টদের নিয়ে কাজ করতে চাই সেই বাজেট আমরা এখনও অ্যাফোর্ড করতে পারবো না। সব বেস্ট নিয়ে কাজ করার এখনও বাজেট কেউ দিতে পারে না, তবুও আমরা এদিক ওদিক মিলিয়ে একটু কম্প্রোমাইজ করে কাজ করি। তো আমরা তো আরও বাজেট দরকার, সব বেস্ট মানুষদের নিয়ে, বাংলাদেশের মানুষদের নিয়ে, বেস্ট মানুষদের নিয়ে কাজ করতে হলে আমাদের আরও আরও বাজেট দরকার। তো এটা ভালো করতে গেলে যারা চায় যে ভালো করা যাবে, ভালো করতে হবে, তারাই সেই বাজেটটা অ্যাফোর্ড করে। যেসব কন্টেন্ট ভালো লাগবে না আমার, যেগুলো চাই না আমি সেগুলো, সেই জন্য পারি না আর কি, ওগুলো না করে।